আমাদের বয়স যখন 15 থেকে 25, এই সময়টা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই সময় আমাদের সামনে দুটি পথ খোলা থাকে, ভালোবাসা এবং কেরিয়ার। আমরা বেশিরভাগ মানুষ এই সময় ভালোবাসাকে বেছে নেই, আর এই একটা ভুল আমাদের কেরিয়ার এবং ভালোবাসা দুটিকেই খারাপ করে ফেলে। ভালো কেরিয়ার না থাকার কারণে আপনার প্রিয়জনের পরিবার আপনাকে মেনে নেয় না। কোনো মতে বিয়ে হয়ে গেলেও টাকার অভাবে সংসার জীবন ভালো হয় না, নিজের ইচ্ছা মতো কিছু করা যায় না, তখন অনেক দেরি হয়ে যায়। কাউকে দোষ দিয়ে লাভ হয় না। আপনাকে এটা বোঝা উচিত, জীবনে অনেক ভালোবাসা আসবে, কিন্তু একবার কেরিয়ার নষ্ট হয়ে গেলে সেটা সহজে ঠিক হয় না। বুদ্ধিমান ব্যক্তি তো তারাই যারা নিজের এবং নিজের প্রিয়জনের কেরিয়ার নিয়ে চিন্তা করে। মানুষের জীবনে ভালোবাসার প্রয়োজন আছে, তাই বলে সব ছেড়ে শুধু ভালোবাসার পেছনে দৌড়ানো বোকামি ছাড়া আর কিছুই নয়। আপনি প্রথমে আপনার প্রিয়জনের কেরিয়ার ঠিক করুন, আপনার প্রিয়জনের কেরিয়ার ভালো করতে সহায়তা করুন। আপনাদের কেরিয়ার ভালো হলে আপনার প্রিয়জনের বাবাও আপনার পেছনে ঘুরবে তার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য। আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। আপনার জীবনের সমস্ত প্রয়োজন আপনি পূরণ করতে পারবেন। আপনাকে আর কাউকে দোষারোপ করতে হবে না। আপনার একটি চিন্তাধারা আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। তাই আপনাকে এখনই ডিসাইড করতে হবে, আপনাকে কেরিয়ার প্লাস প্রিয়জন দুটিই চাই নাকি শুধু প্রিয়জন চাই। আপনার একটি সিদ্ধান্ত আপনার জীবন পরিবর্তন করতে পারে। আপনার কেরিয়ার ভালো হলে সমাজে আপনি মাথা উঁচু করে চলতে পারবেন, আপনার ফ্যামিলির সবার প্রিয় আপনি হয়ে উঠবেন। আর যদি শুধু ভালোবাসার পেছনে ছুটেন তাহলে আপনার কেরিয়ার নষ্ট হবে, জীবনের সমস্ত সুখ হারাবেন। আজকের মতো এখানেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করুন। ধন্যবাদ।